নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব ডাঁটা শাক। তারপর ওই ডাঁটার শাকের মধ্যে যে ডাঁটাগুলি ছিল এটা দিয়েই একটা শুটকি তরকারি হবে, ব্রয়লার মুরগি আর অল্প একটু দেশি মুরগি রান্না করব। ওই দিন দেশি মুরগিটা যে রান্না করে ভিডিওটা দিয়েছিলাম ওইটা থেকে অল্প একটু মাংস রাইখা দিছিলাম। তো মেয়ে আসছে ঢাকা থেকে পরশু দিন, তো ভাবলাম যে ওকে রান্না করে দিয়ে দিব, ও নিয়ে যাবে। ওটা এরকম অল্প যে রান্না করলে সবাই খেতেও পারবে না, যার কারণে ওকে দিয়ে দিব, ও ঢাকা নিয়ে খেয়ে নেবে। আর ব্রয়লার মুরগিটা রানবো আজকে খাওয়ার জন্য। তো আমি শুরুতে ব্রয়লার মুরগিটাই বসাবো। তো এদিকে আমার মশলা নেই বাটার, কোনো কিছুই নেই। তো মেয়েকে বললাম যে যেন এখন রান্নার মতো একসাথে আদা, রসুন আর পেঁয়াজ একটু ব্লেন্ড করে দিল। তারপরে এই যে তরকারিটা বসালাম। তো গতকাল ভিডিও দিতে পারি নাই, আমার মোবাইলটাও অনেক সমস্যা করতেছে, যে মাঝে মাঝে অটো চলতে থাকে, সব অটো, সব আমার কিছু করতে হয় না, সব কিছুই দেখা যায় অটোমেটিকই। তো এরকম করতে করতে দেখা যায় যখন আমি ভিডিও করতে থাকি তখনও সমস্যা করে, তারপরে ভিডিও দেখতে গেলেও সমস্যা করে। তো সব মিলিয়ে আছে একটা ঝামেলার মধ্যে এই মোবাইল নিয়ে। তো এই ভিডিওটা করার সময় রান্নার শেষে গিয়ে পুরোটা দেখাতে পারিনি, এত সমস্যা শুরু করছে। পরে এই যে আমার নাতনির ফোনটা নিয়ে এসে এই শাক পুরনটা দিছি। তো ওর ক্যামেরাটা আবার খুব একটা সুন্দর না, ভালো না, তো আমার মোবাইলের ক্যামেরাটা সুন্দর। তো কি করার, আর কিচ্ছু করার নেই। তো ওরটা দিয়েই পরে শাকটা পুরন দিলাম। তো ঘরে ছেলেও আসছে, মেয়েও আসছে। তো ওরা বাসায় থাকলে আরও আগেও বলছি আমি যে একটু ঝামেলা বেশি থাকে, প্রতিদিন হয়তো নিয়মিত ভিডিও দিতে পারি না, কারণ রান্না খাওয়া করতে করতেই আমার 4টা বেজে যায়, যার কারণে আর কোনো কিছুই করতে পারি না মোবাইলে। তো দুপুরের খাওয়া পর্যন্তই তো সীমাবদ্ধ না, দেখা যায় যে বিকালেও একটা কিছু বানাতে হয়। ওরা বাসায় থাকলে কিছু না কিছু সন্ধ্যায় করতে হয়। তো সারাক্ষণ দেখা যায় আমার রান্নাঘরেই কাটে। তো কখন ওই যে ভিডিও এডিট করব আর কখন ভিডিও ছাড়বো, কখন ভয়েস দিব, এই সময়টা হয়ে ওঠে না ওরা বাসায় থাকলে।
তো ওদের আসার উপলক্ষ হলো এই যে পুজো আছে সামনে আগামীকালকে, তো সরস্বতী পূজা, ওই পূজাটা আমি ঘরেই করি, একেবারে ছোট করেই অল্প পরিসরে এই পূজাটা করি আমি। আর তখন ওই যে ওরার হাতে যদি সময় থাকে আসে, তো আমি বইলা দিছিলাম, তো মেয়ে বলল দেখি আসতে পারি কিনা। তো 4 দিনের জন্য আসছে, তো পূজার পরের দিনই আবার চলে যাবে। তো এই যে দেশি মুরগিটা, এটা একটু রেখে দিছিলাম, তো এখন রান্না করে দিয়ে দিব, মেয়েকে নিয়ে যাবে ঢাকা। তো যে তরকারিটাই রান্না করি, এই যে কয়দিন থাকে, তো আমি আবার করি কি একটু বাড়িয়ে রান্না করি, তো প্রতিদিনই একটু একটু করে উঠায় রাখি যেন হ্যাঁ এই 3-4 দিন অন্তত খেতে পারে। যেমন শুটকি তরকারি ওর খুব পছন্দের একটা খাবার। এই যে ডাঁটা পাতা আর এই যে ডাঁটাগুলি দিয়ে সব তরকারি, একটু মিষ্টি আলু, তারপরে বেগুন রান্না করছি। একটু দুপুরে খাওয়া হয়েছে, বাকি সবটাই কিন্তু ওকে দিয়ে দিছি। এই মাংস, এই যে ব্রয়লার মুরগিটা রান্না করছে, যে দুপুরে খাওয়া হয়েছে, আবার ওর জন্য ওটাই রাখছে, ও নিয়ে যাবে। তো প্রতিদিনই যে কদিন থাকবে যে একটু একটু করে যাই রান্না করি ওর জন্য রেখে দিই, ও যেন 5-7 দিন অন্তত রান্নাটা না করতে হয় ওর। আর এই তরকারিটা পুরাটাই ওকে দিয়ে দিব, কারণ ওটা আমাদের কারোই হবে না। তো ও যদি একা খায় তো 2 দিন খেতে পারবে, আর আমরা তো ওই দিন খাইছি ভালোভাবেই। এই যে দেখুন গাড়ির কি শব্দ, মনে হয় যেন ঘর দরজা ভেঙে ফেলছে, এরকম অবস্থা। তো এটা আমি চুলায় রাখবো না বেশিক্ষণ, এটা ওই কুকারে দিয়ে দিব। কুকারে না দিলে আমার অন্য রান্নাটা হবে না, যার কারণে এই যে এদিকে এটা বসিয়ে রাখবো আর এই শাকটা ফোড়ন দিব। ওই শাকটা ফোড়ন দিতে গিয়েই কিন্তু মোবাইলটা সমস্যা দেখা দিচ্ছে, পরে নাতনির মোবাইলে বাকি কাজটা করছি। তোর মোবাইলের ক্যামেরাটা একেবারেই বাজে, অসুন্দর আসছে। এখান পর্যন্ত করতে পারছি, শেষে আর করতে পারিনি। তো আমার রান্নাবান্না শেষ। আমি আজকে একটু পাবদা মাছও রান্না করছিলাম, ওটাও আমি ওই যে মোবাইল খারাপের জন্য দেখাতে পারিনি। তো এই যে শুটকি তরকারিটা, তা আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।